يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কত সুন্দরভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধন সম্পদ এবং তোমাদের ছেলে সন্তান যেন তোমাদেরকে আন যিকরিল্লাহ, আমি রবের স্মরণ থেকে যেন গাফিল না করে দেয়। وَمَن يَفْعَلْ ذَلِكَ فَأُولَٰئِكَ هُمُ الْخَاسِرُونَ। আর যারা এমন করবে, যারা তাদের ছেলে সন্তান এবং সম্পদের জন্য রবের অনুসরণ থেকে, রবের জিকির থেকে বিরত হয়ে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত। অনেকে আছে সন্তানের জন্য সারাদিন, সন্তানের জন্য সারাদিন, এই সম্পদের জন্য সারাদিন সময় ব্যয় করে, কিন্তু আন যিকরিল্লাহ, রবের শরণার্থে রবের জন্য একটা সময় ব্যয় করে না।